সত্যের মূল্য। সত্য জানার পর মানুষ বদলায় না, সত্য জানার পর মানুষ আর লুকোতে পারে না। সকাল হয়েছে, রোদ উঠছে, শহরের শব্দ আগের মতোই, কিন্তু আমার ভেতরের কিছু একটা ঠিক নেই। আমি জানি আমি আর আগের আমি নই। সত্য জানার পর সব কিছু একই থাকলেও দৃষ্টিটা বদলে যায়। রাস্তায় বের হলাম, মানুষ আমাকে দেখছে, অথবা আমার এমনই মনে হচ্ছে যেন সবাই জানে আমি কিছু লুকাচ্ছি না আর। একজন সহকর্মী জিজ্ঞেস করল, সব ঠিক তো? আমি উত্তর দিতে পারলাম না। ঘরে ফিরে এলাম, দেওয়ালে তাকিয়ে থাকলাম অনেকক্ষণ। সত্য জানার পর মিথ্যা বলা কঠিন হয়, আর মিথ্যা না বলতে পারলে অনেক সম্পর্ক নিজে থেকে ফাটল ধরে। আমি বুঝতে পারছিলাম এই সত্যের একটা দাম আছে। ফোন বেজে উঠল, একটা পরিচিত কণ্ঠ, তুমি আগের মতো নেই। আমি চুপ। সে আবার বলল, সত্যি করে বলো, তুমি কি আর আমাদের মতো? এই প্রশ্নটার কোনো সহজ উত্তর নেই। রাতে ঘুম এলো না। ঘরের আলো নিভিয়ে আমি অন্ধকারে বসে রইলাম। আগে অন্ধকার ভয় লাগতো, এখন আলোয় ভয় লাগায়, কারণ আলোয় সব দেখা যায়। আমি ধীরে ধীরে বুঝলাম, সত্য জানার মানে শান্তি পাওয়া না, সত্য জানার মানে নিজের দায়িত্ব নিজে নেওয়া, আর সে দায়িত্ব সবাই নিতে পারে না। হঠাৎ দরজায় নক। আমি দরজা খুললাম, কেউ নেই, শুধু মেঝেতে একটা কাগজ পড়ে আছে। আমি তুলে নিলাম। তাতে লেখা, যে সত্য দেখেছে তার পথ আর একা। আমি চারপাশে তাকালাম আর ভাবলাম, এই একা পথ আমাকে কোথায় নিয়ে যাবে? আমি কি টিকে থাকতে পারবো? পরের পর্বে জানবেন।